আসসালামু আলাইকুম। কাকিয়া বাজারের পাশেই জুমলা মার্কেট। এখানে সব কিছুরই অনেক দাম। মনে করেছিলাম যে মানুষ বেশি থাকলে দাম কম হবে, দুঃখজনক হলেও সত্য, এখানে মার্কেটে অনেক দাম জিনিসপত্রের। এটি মার্কেট অনেক বড় মার্কেট। মার্কেট হলে কি হবে, প্রচুর মানুষ, জিনিসপত্রের দামও বেশি। এখানে তসবি টুপি থেকে শুরু করে সবই পাওয়া যায়। এখানে এখানে রয়েছে অনেক বোকরা, জায়নামাজ। মানুষজন লাইন ধরে জিনিসপত্র কেনার চেষ্টা করছে। আর এখানেও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে, কিন্তু সব কিছুরই অনেক দাম, কম দামে কোনো কিছু এখানে নেই। মক্কার আশেপাশে যেই বোকরার দাম চল্লিশ রিয়াল, এখানেও এই চল্লিশ রিয়াল। মক্কার আশেপাশের যে দাম চল্লিশ রিয়াল, এখানেও একই দাম। কোনো কিছু মক্কা শহরের আশপাশের জায়গাগুলির থেকে কম দাম নয়। এখানে ঘড়ির একটি মার্কেট, তসবি রয়েছে। তারপরে এই দিক দিয়ে অনেক তসবি, আংটি সহ অনেক কিছু রয়েছে। এখানে ব্যাগ, ছোট ছোট বাচ্চাদের ব্যাগ রয়েছে। এখানে অনেক মালামাল রয়েছে। এখানে ইমিটেশন স্বর্ণ অনেক কিছু রয়েছে, জুয়েলারি সামগ্রী। আর এটা হচ্ছে বড় বোকরা মার্কেট। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ ট্যাগ রয়েছে, অনেকজন আসছে, ব্যাগ ট্যাগ কিনছে।
মোটামুটি বড় সড়ো মার্কেট, কয়েকশো কয়েকশো দোকান রয়েছে এখানে। কিন্তু দোকান থাকলে কি হবে, জিনিসপত্রের দাম কিন্তু এখানে কোনো অংশেই কম নয়। জুমলা মার্কেট পুরাতন মার্কেট এটি, জুম জুমলা মার্কেট, জুমলা মার্কেট বলা হয়। এখানে রয়েছে অনেক কিছু। এখানে ঘড়ি টড়ি রয়েছে। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর বোকরা, কিন্তু বোকরা হলে কি হবে, দাম অনেক। আর এই মার্কেটের রাস্তা এটি, এদিক দিয়ে সিঁড়ি দিয়ে যেতে হয়। এহসান, এখানে আরেকটি সিঁড়ি রয়েছে দুতলায় ওঠার জন্য, যদিও সিঁড়িটি এখন বন্ধ। আমরা মার্কেটের বাইরে এসেছি। এখানে গোল্ড জুয়েলারি রয়েছে। এখানটার বাইরের সাইড দিয়েও জিনিসপত্র রয়েছে। আর পাশ দিয়ে রয়েছে প্রচুর পরিমাণে ট্যাক্সি। হোক, আমরা এক ঝলকে এই যে রাস্তা, আমরা এক ঝলকে দেখে নেই মার্কেট।